Canadian সিটিজেনের মন্তব্য, মানে আমার ভিডিও নিয়ে একজন canadian citizen মন্তব্য করেছে। তো বলেছে তোমার ভিডিও নিয়ে আমার কিছু মন্তব্য আছে, এটা তুমি চিন্তা করে দেখতে পারো। তো ফাইনালি আমি ঠিক করলাম যে না, চিন্তা করার কিছু নেই। আসলে আমি পড়ে দেখলাম তার সব কথাগুলোই একদম অ্যাকুরেট। সেজন্য আমি চিন্তা করলাম ওই কমেন্টগুলো নিয়েই আমি একটা কন্টেন্ট তৈরি করি, যেন সেই কমেন্টের মাধ্যমে আপনারা একটা প্রপার ইনফরমেশন পেতে পারেন। এই মন্তব্যটা আসলে কি নিয়ে, সেটা হচ্ছে আমার লাস্ট ব্লগ, যেখানে আমি এক্সপ্লেন করেছিলাম যে কানাডাই বেস্ট, কেন বেস্ট। তো সেটা নিয়ে সে কিছু মন্তব্য করেছে, সেইটা নিয়ে আজকে ডিটেল কথা বলবো। অ্যাকচুয়ালি ডিটেল আমি কোনো আলোচনাই করব না। আমি করব কি, সে আমাকে যে ইনবক্স করেছে আমি হুবহু সেই মন্তব্যটাকে জাস্ট আপনাদের সামনে তুলে ধরবো। আমি প্রথম পয়েন্টটা নিয়ে যদি আলোচনা করি, সেটা হচ্ছে Asian education not valued in Canada. আমরা একদম পয়েন্ট করে করে আলোচনা করব, যেহেতু আমার বন্ধু একদম সুন্দর করে পয়েন্ট করে করে আমাকে ইনবক্স করেছে। তার লেখা প্রথম পয়েন্টটা হচ্ছে Asian education not valued in Canada. আমি যেহেতু লাস্ট এপিসোডেই আলোচনা করেছিলাম যে আমরা এশিয়ানরা আমাদের দেশ থেকে পাশ করে এসে, অর্থাৎ আমাদের দেশের যে সার্টিফিকেটটা কানাডাতে আমরা শো করছি, এটা তেমন কোনো ভ্যালুই পাচ্ছে না। তো এইটাতে আসলে ও দ্বিমত পোষণ করেছে। কারণ হচ্ছে ওর এক্সপিরিয়েন্স মোতাবেক দেখা যাচ্ছে যে কানাডাতে শুধু এশিয়ান না, যারা ইউরোপ থেকে, যারা আমেরিকার থেকে বিভিন্ন ডিগ্রি নিয়ে কানাডা আসছে, তারাও দেখা যাচ্ছে তাদের ওই ডিগ্রি নিয়ে ভালো কোনো জব অনেক ক্ষেত্রেই পাচ্ছে না। ইভেন আমার বন্ধুর যে বন্ধুগুলো কানাডাতে আছে, যারা কানাডাতেই জন্মগ্রহণ করেছে, অর্থাৎ কানাডাতেই তারা পড়াশোনা করেছে, তারাও দেখা যাচ্ছে তাদের সার্টিফিকেট নিয়ে ভালো জব পাচ্ছে না। কিন্তু কেন? কারণ হিসেবে আমার বন্ধু যেটা বলছে যে কানাডাতে খুব অল্প সংখ্যক ট্র্যাকেই আসলে জব পাওয়া যায়। তো এমন যদি হয়ে থাকে যে ওই সব ট্র্যাকেই আপনার পড়াশোনা, তাহলে কিন্তু সোনায় সোহাগা, আপনার মিলে গেল। সেক্ষেত্রে দেখা লাগছে না যে আপনি কানাডার ডিগ্রি আছে নাকি আমেরিকার ডিগ্রি আছে নাকি অন্য কোনো দেশের ডিগ্রি আছে। তো সেই ক্ষেত্রে আমার বন্ধু বলেছে ট্র্যাকটাই হচ্ছে আসল। এবার সেকেন্ড পয়েন্টে যাচ্ছি আমরা। সেকেন্ড পয়েন্ট হচ্ছে if you move to Canada at an older age your struggle will be greater. এই পয়েন্টে আমার বন্ধু কিন্তু আমার সাথে একমত। কারণ হচ্ছে যে আমি যে কথাটা বলেছিলাম যে আপনার যদি কানাডাতে আসতেই হয় তাহলে 40-এর নিচে আসেন, 40+ এজ হয়ে গেলে আপনার জন্য সব কিছু কঠিন হয়ে যাবে। আমার বন্ধু যেটা বলছে সেটা হচ্ছে এটা শুধু কানাডার জন্য না, এটা বাংলাদেশের জন্যও সেম। কারণ কি? কারণ হচ্ছে আপনি একটু চিন্তা করে দেখেন, সাপোজ আপনার বয়স হচ্ছে 45 বছর। তো এই বয়স নিয়ে আপনি যখন একটা এন্ট্রি লেভেলের জব খুঁজতে যাবেন, যে হ্যাঁ বাংলাদেশে এন্ট্রি লেভেলের জব সাধারণত দেখা যাচ্ছে 20,000 থেকে শুরু হচ্ছে অন অ্যান অ্যাভারেজ। তো ওই স্যালারিতে যখন আপনি একটা জব খুঁজতে যাবেন, কোনো এমপ্লয়ারই আপনাকে জবটা দিতে চাইবে না। কারণ কি? কারণ হচ্ছে এন্ট্রি লেভেলের জব একজন মধ্যবয়সী কাউকে দিতে চায় না। আর সত্যিকার অর্থে এই এন্ট্রি লেভেলের জব একজন মধ্যবয়সী লোকের জন্য আসলে যায়ও না। আর এই জন্যই দেখা যাচ্ছে কানাডাতে আমরা যারা এরকম বয়সে আসছি, মানে 40+ এজে আসছি, আমরা এন্ট্রি লেভেলের জব পাচ্ছি না। এখন কথা হচ্ছে আমি তো আসলে অ্যাকচুয়ালি কোয়ালিফাইড হচ্ছে মিড লেভেল অথবা হায়ার লেভেলের জন্য, তাই না, আমার এজ অনুযায়ী। কিন্তু আমি ওই লেভেলেও যেতে পারছি না, কারণ ওই লেভেলে যাওয়ার কেনেডিয়ান কোয়ালিফিকেশনও কিন্তু আমার নাই। আর এটাই হচ্ছে জব খুঁজে না পাওয়ার একটা মূল কারণ।
শোনেন, শুধু ভ্লগ করলেই কিন্তু হবে না, ফ্যামিলিকে সময় দিতে হবে। তো আমার কিন্তু এই ফাঁকে ফাঁকেই কাজ করতে হয়। তো যাই হোক, সেকেন্ড না থার্ড পয়েন্ট হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। ও যেটা বলছে সেটা হচ্ছে যে হ্যাঁ, হেলথ ইন্স্যুরেন্স ক্ষেত্রে একদম যদি আপনি চোখ বন্ধ করে একটা বলে ফেলেন যে ইন্স্যুরেন্সই আমার সব কিছু কাভার করবে, তা কিন্তু না। আসলে কোন কোম্পানি কতটুকু কাভারেজ দিচ্ছে সেটা কিন্তু চিন্তার ব্যাপার। দেখা যাচ্ছে যে আপনি এমন একটা জবে গেছেন যেখানে ওই কোম্পানি তেমন কোনো ইন্স্যুরেন্স কাভারেজ দেয় না, তাহলে তো আপনার অনেক সমস্যা হয়ে যাবে। দেখা যাচ্ছে আপনার ওষুধের দাম $100, কোম্পানি হয়তো আপনাকে মাত্র 25% কাভারেজ দিচ্ছে, অর্থাৎ $25 আপনি মাপ পাবেন, কিন্তু $75 কিন্তু আপনাকে পে করতে হবে। তো এটা কিন্তু একটা চিন্তার ব্যাপার। ইভেন বাংলাদেশের কথাও যদি বলি, আমি যে কোম্পানিতে ছিলাম সেখানে আমার 100% কাভারেজ দিত, শুধু আমার না, আমার ফ্যামিলির, ফ্যামিলি বলতে তারা বোঝাচ্ছে হাজব্যান্ড, ওয়াইফ এবং দুই বাচ্চা পর্যন্ত তারা ফুল কাভারেজ দিত। ডক্টরের ফি থেকে শুরু করে আপনার যত বড় অপারেশন লাগুক 100% কাভারেজ দিত। আলহামদুলিল্লাহ, এরকম কোম্পানি বাংলাদেশে আসলে খুবই কম আছে আমার জানা মতে। এই জিনিসগুলো খেয়াল করেন, আমরা কিন্তু একটা পার্কে আছি, একটা আবাসিক এলাকা, আবাসিক এলাকার মধ্যে ছোট্ট করে একটা পার্ক, এখানকার ছেলেমেয়েরাই হয়তোবা এখানে খেলতে আসে। এই গাড়িগুলো কিন্তু পার্কেই ছিল। আমার যেটা মনে হচ্ছে যে এখানকার মানুষ হয়তোবা গাড়িগুলো রেখে গেছে, সে খেলে বা অন্য বাচ্চা এসেও এখানে খেলবে, কোনো সমস্যা নাই, কেউ নিচ্ছেও না। কিন্তু কত সুন্দর একটা কালচার। আমরা আছি এডমন্টন শহরে না, এডমন্টনের একদম বর্ডারে শেরউড পার্ক বলে একটা এলাকা আছে। শেরউড পার্কটা বলতে পারেন এক কথায় আলবার্টা প্রভিন্সের একটা পশ টাইপের এলাকা। যেমন আমরা যদি একটু কম্পেয়ার করি বাংলাদেশের সাথে, মানে বোঝানোর জন্য যে ঢাকার মতিঝিল থেকে আমরা যদি উত্তরায় চলে যাই, উত্তরাটা কিন্তু অনেক পরিপাটি একটা এলাকা, ঠিক এইটাও কিন্তু ওরকম, ঠিক মূল শহর থেকে একটু দূরে, 18 থেকে 20 কিলোমিটার দূরে। তো এই শহরটা আসলেই খুব সুন্দর, শেরউড পার্ক। শুনলে মনে হয় যে একটা পার্ক, আসলে এলাকাটার নামটাই হচ্ছে শেরউড পার্ক। <laughs> তো সুন্দর পরিবেশ যেহেতু, আমাদের এবারে পয়েন্ট হচ্ছে মেডিকেল সাপোর্ট। মেডিকেল সাপোর্টের ক্ষেত্রে আমার বন্ধু বলছে যে বাংলাদেশ আর কানাডার মধ্যে আসলে হিউজ একটা ডিফারেন্স আছে এখানে। বাংলাদেশে কি হয়, আমার টাকা থাকলেই হলো, আমি যে কোনো ডাক্তারকে দেখাতে পারবো, সে এমবিবিএস হোক আর যত বড় ডিগ্রি হোক না কেন। আমরা হয়তোবা সিরিয়ালটা হয়তোবা কিছুদিন পরে পাবো, কিন্তু আমরা দেখাতে পারবো। কিন্তু কানাডাতে এটা একটা হিউজ ডিফারেন্স। কীরকম, যে আপনি চাইলেই কোনো স্পেশালিস্ট, অর্থাৎ এই যে আমরা বড় বড় ডিগ্রিধারী প্রফেসর দিকে দেখাবেন, এগুলো আপনি দেখাতেই পারবেন না। এখানকার কালচারটা হচ্ছে আপনাকে অবশ্যই একজন ফ্যামিলি ডক্টরের সাথে অ্যাটাচড থাকতে হবে, এবং ফ্যামিলি ডক্টর আসলে কিন্তু কোনো সিনিয়র কেউ না। আমরা যদি একটু কম্পেয়ার করি, আমরা অত একদম সূক্ষ্মভাবে কম্পেয়ার করছি, জাস্ট বোঝার জন্য বলছি, বাংলাদেশে একজন এমবিবিএস ডক্টর যেরকম, ঠিক এখানের ফ্যামিলি ডক্টর কিন্তু ওরকম।
উনি আপনাকে ইনিশিয়ালি দেখবেন। উনি যতক্ষণ না পর্যন্ত রেফার করছেন কোনো সিনিয়র ডক্টরের কাছে, আপনি কোনো সিনিয়র ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। অসম্ভব ব্যাপার। এটাই আমার বন্ধু বলছে, এটা কিন্তু একটা বড় রকমের জটিলতা। শুধু তাই না, এখানে তার থেকে বড় সমস্যা যেটা, যে হ্যাঁ আপনার ফ্যামিলি ডক্টর হয়তোবা কোনো সিনিয়র ডক্টরের কাছে রেফার করেছে আপনাকে, কিন্তু ওই সিনিয়র ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আপনি যে কবে পাবেন সেটা বোঝা খুবই দায়। কারণ হচ্ছে দেখা যাচ্ছে 3 মাস, 6 মাস, 9 মাস পরেও আপনি অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আমি একটা রিয়েল টাইম এক্সাম্পল বলি। আমার ছেলের জন্য আমার ফ্যামিলি ডক্টর, মানে আমার ছেলের ফ্যামিলি ডক্টর রেফার করেছে একজন সিনিয়র ডক্টরের কাছে। আমরা 3 মাস হয়ে গেছে অলরেডি, ফোন করেছিলাম, বলেছে আপনাকে মিনিমাম আরও 6 মাস, অর্থাৎ টোটাল 9 মাস পরে আপনাকে আমরা কল করে জানাবো আপনি কবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন। চিন্তা করেন, একজন ডক্টরকে দেখানোর জন্য যদি আমাকে 9 মাস ওয়েট করতে হয় শুধু সিরিয়াল পাওয়ার জন্য, তারপরে হয়তো আরও 2-1 মাস ওয়েট করা লাগতেও পারে। এটা কিন্তু একটা বিরাট সমস্যা, যেটা বাংলাদেশে আমরা এটা ফেসই করি না। টাকা আছে, আপনি যে কোনো সিনিয়র ডক্টরের কাছে চলে যাবেন, হয়তোবা 1 সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাচ্ছেন। ইউজুয়ালি আমরা সেটাই কিন্তু দেখি। আমার বন্ধু এই পয়েন্টটাকে হাইলাইট করেছে যে ট্রিটমেন্ট সাপোর্টটা কিন্তু খুব বেশি আহামরি না কানাডাতে। এইবার ও আরও একটা পয়েন্ট বলেছে, সেটা হচ্ছে বাংলাদেশের ট্রিটমেন্ট আসলেই কিন্তু সস্তা কানাডার তুলনায়। কানাডা খুবই এক্সপেন্সিভ, কিন্তু হ্যাঁ সরকার বা এখানে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট অনেক সাপোর্ট দিচ্ছে বলে সেটা অনেকটা আয়ত্তের মধ্যে চলে আসে। কিন্তু আপনি যদি ওষুধটা সাপোর্টে না পান, অর্থাৎ ইন্স্যুরেন্স কাভারেজ না পান, তাহলে আপনাকে এত বেশি পেমেন্ট করতে হবে যেটা কল্পনাতীত। যেমন আমি যেটা বলেছিলাম যে ওষুধ, তো ওষুধটার মূল্য এত বেশি আপনি চিন্তাই করতে পারবেন না। আমি ছোট্ট একটা এক্সাম্পল বলি, বাংলাদেশে আমি যে ক্রিমটা 120 টাকা দিয়ে কিনতাম, সেই সমমানের একটা ক্রিম এখান থেকে কিনতে গেলে 30 থেকে $50 লাগছে। অর্থাৎ আপনি চিন্তা করেন, যদি আমি $50কে কনভার্ট করি বাংলাদেশি টাকায়, 5 নং 45 মানে কত, 4 থেকে 4,500 টাকা। চিন্তা করা যায়, যেটা আমি বাংলাদেশে 120 টাকা দিয়ে কিনি। তো এরকমই প্রতিটা জিনিস, প্রতিটা মেডিসিনের এত বেশি দাম আপনি কল্পনাই করতে পারবেন না। আপনি হয়তো এখন বলতে পারেন, ভাই বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হবে, ইনকাম করেন কানাডায়, খরচ করবেন কানাডায়। আসলে ভাই রিয়েলিটি হচ্ছে $50 যে কত ভ্যালু, সেটা আমরা যারা প্রথম দিকে আসি তারা খুব হাড়ে হাড়ে বুঝি যে $50 কত ভ্যালু। কিন্তু 120 টাকা কিন্তু বাংলাদেশে খুব একটা কঠিন না। এখানেও হয়তো আপনি তর্ক করতে পারেন, ভাই একটা রিক্সাওয়ালার কাছে কিন্তু এটার মূল্য অনেক বেশি। ভাইয়া তর্ক করলে অনেকভাবেই তর্ক করা যায়, আমি জাস্ট রিয়েলিটি বোঝানোর চেষ্টা করছি। তর্কে গেলে আসলে কোনো লাভ নেই।
Hello everybody. Hey, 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 hey.
কি?
আচ্ছা, তবে আমার বন্ধুর ভাষ্যমতে ট্রিটমেন্টের ক্ষেত্রে কানাডা এবং বাংলাদেশের মধ্যে আসলে তফাৎটা তাহলে কোথায়?
I am a spider.
মেইন তফাৎ হচ্ছে আস্থা এবং সেবা। কারণ এখানে আপনি ট্রাস্ট করতে পারবেন যে না, আমার ট্রিটমেন্টটা ভালো হচ্ছে বা প্রপার হচ্ছে, যেটা আমরা বাংলাদেশে আসলে আস্থাই পাই না। এর কারণে কি করতে হচ্ছে, আমাদের একাধিক ডক্টরের কাছে যেতে হচ্ছে। এই ডাক্তার একটা কথা বলেছে, না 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 আমার পছন্দ হচ্ছে না, আমি আর একটা ডক্টরের কাছে যাব। এই করতে করতে দেখা যাচ্ছে একাধিক ডক্টরের কাছে যেয়ে আমরা কিন্তু পয়সা অনেক খরচ করে ফেলছি। এবং বাংলাদেশের ক্ষেত্রে কি হচ্ছে, হাসপাতালে গেলে ডক্টররা বলেন বা হাসপাতালের লোকজনের কাছে আমরা একটা পোকামাকড়ের মতো বিবেচিত হই, মানে আমাদেরকে মূল্যই দেয় না। কিন্তু কানাডাতে অনেক রেসপেক্ট পাবেন, অনেক কেয়ার পাবেন। এই জিনিসগুলো আসলেই উল্লেখ করার মতো, সেটা আমার বন্ধু বলছে, এটা আমার কথা না, <laughs> কিন্তু রিয়েলিটি কিন্তু তাই। কানাডাতে এই মেডিকেলের ক্ষেত্রে আরও বড় একটা ডিফারেন্স আছে আমাদের দেশের সাথে, সেটা হচ্ছে কানাডাতে আপনার জটিল সমস্যা বা এমার্জেন্সি সাপোর্টটা কিন্তু অনেক হাই। হাই বলতে সেই ক্ষেত্রে আপনার পকেটে টাকা থাকুক আর না থাকুক, ট্রিটমেন্ট আবার আপনার হবেই, পয়সা আপনার যেভাবে হোক ম্যানেজ হয়ে যাবে, সরকার দেবে বা আপনার এখানকার কমিউনিটি সার্ভিস সেন্টারগুলো দেবে, যেভাবেই দিক না কেন পয়সা নিয়ে আপনার কোনো চিন্তা নেই। যেটা বাংলাদেশে কি হয়, আমাদের দেশে কি হয় যে আপনার পয়সা নেই, আপনার এই অপারেশন করা লাগবে, আপনার রুগী মারা যাচ্ছে, কিচ্ছু করার নেই, হসপিটালে আপনাকে রাখবেই না, আপনাকে হসপিটাল থেকে বের করে দেওয়া হচ্ছে, তাই না? অর্থাৎ একদম বলতে পারেন অমানবিক কাজগুলো করা হয়। কিন্তু কানাডাতে আপনার পয়সা না থাকলে আপনার ট্রিটমেন্ট নিয়ে চিন্তা নেই, ট্রিটমেন্ট হবেই ইনশাল্লাহ। এইবার হচ্ছে ট্রান্সপোর্টেশন। আমি যেটা বলেছিলাম যে কানাডাতে গাড়ি কেনা খুব সহজ, তাই না? ও এই বিষয়ে যে কথাটা বলছে সেটা হচ্ছে গাড়ি কেনা সহজ হলেও মেইন সমস্যা হচ্ছে যাদের গাড়ি নেই তারা কি করবে। কানাডাতে বড় বড় হাতে গোনা কয়েকটা শহর বাদ দিলে আসলে ট্রান্সপোর্টের অবস্থা খুবই খারাপ। খুবই খারাপ কি জন্য বলা হচ্ছে, অনেক ক্ষেত্রেই দেখা যায়, ইভেন আমার সেজো ভাই যে শহরে থাকে সেই শহরের সাথে আমার শহরের কোনো ডিরেক্ট বাস সার্ভিস নেই। কিন্তু বাংলাদেশে কি হচ্ছে দেখেন, চিন্তা করে দেখেন, আপনি যেখান থেকে যেখানে যান না কেন অনেক ক্ষেত্রে দেখা যায় বাসার থেকে বের হয়েই আপনি কিন্তু বাস কাউন্টার পান। কিন্তু কানাডাতে এত ইজি না। কানাডাতে ইজি হয় তখনই যখন আপনার নিজের গাড়ি থাকে। নিজের গাড়ি থাকলে এবং নিজের ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনার লাইফটা কিন্তু অনেক ইজি। কিন্তু কানাডার বাস ট্রান্সপোর্ট সার্ভিস অ্যাকচুয়ালি খুবই খারাপ, মানে খুবই লিমিটেড, এত লিমিটেড যে আপনার জীবনটা অনেক ক্ষেত্রে কিন্তু কমপ্লেক্স হয়ে যাচ্ছে। এবং এর সাথে আরও একটা রিলেটেড কথা বলেছে আমার বন্ধু, সেটা হচ্ছে কানাডাতে ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা কিন্তু অনেক টাফ। টাফ বলতে অনেক লং প্রসেস। একজন মানুষ এক বছরের আগে ড্রাইভিং লাইসেন্স পাবে না। অর্থাৎ আপনি যদি আজকে নলেজ টেস্ট অর্থাৎ রিটেন পরীক্ষা দেন, আপনি যদি পাশ করেন, আপনি রোড টেস্ট অর্থাৎ ফিল্ড টেস্ট দেওয়ার জন্য এলিজিবল হবেন এক বছর পরে।
আমাদের জন্য অবশ্য আলাদা কথা, যেহেতু আমাদের বাংলাদেশি লাইসেন্স ছিল, বাংলাদেশের লাইসেন্সটা আমরা এখানে নিয়ে আসছি, সেটা শো করেছি, সেটা ওনারা অ্যাকসেপ্ট করেছেন, যার কারণে হচ্ছে আমার 1 বছর ওয়েট করা লাগেনি। কিন্তু নর্মাল প্রসেসটা কিন্তু এরকম। তাহলে চিন্তা করেন, আপনার লাইসেন্স পেতে যদি এত সমস্যা হয় তাহলে আপনি ড্রাইভ করবেন কবে? আর এখানকার অনেক জবেই দেখা যাচ্ছে লাইসেন্স না থাকলে, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স না থাকলে আপনার জব পাওয়ার প্রায়োরিটিটা অনেক কমে যাচ্ছে অনেক ক্ষেত্রে। আমি বলবো না সব ক্ষেত্রে, এটা আমার বন্ধু যেটা বলছে আর কি, সেটাই বলছি। এইবার আসি আমার বন্ধুর লাস্ট পয়েন্ট নিয়ে, সেটা হচ্ছে আনএমপ্লয়মেন্ট বেনিফিট অর পেনশন। এখানে যে আমি হিউজ প্রশংসা করেছিলাম সেখানে তার একটু আপত্তি আছে। আপত্তিটা কীরকম? সেটা হচ্ছে এই যে প্রাইভেট সেক্টরে আমি বলেছিলাম যে পেনশনের ব্যবস্থা আছে বা চাকরি চলে গেলে একটা ভাতা পাওয়ার ব্যবস্থা থাকে এখানে কানাডাতে, এটা আসলে ওয়ান টাইপ অফ ইন্স্যুরেন্স, যেটাকে এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স বলা হচ্ছে। তো এই ইন্স্যুরেন্সের ব্যাপারটা হচ্ছে আপনি যতদিন চাকরি করবেন, সে যে চাকরি করেন না কেন, সেই চাকরির প্রতি মাসের বেতন থেকে একটা সার্টেন অ্যামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানিকে দেওয়া হচ্ছে এবং সেম টাইপের অ্যামাউন্ট বা আদার অ্যামাউন্ট গভর্নমেন্ট থেকেও দিচ্ছে। সব মিলিয়ে একটা পেনশন ক্রিয়েট হচ্ছে, যেটা আপনি আপনার রিটায়ারমেন্টের পরে পাবেন, অথবা চাকরি থাকাকালীন সময় কখনো যদি জব হারিয়ে যায় সেই ক্ষেত্রে আপনি এটা পেতে পারেন। কিন্তু এইখানে আমার বন্ধুর ভাষ্য হচ্ছে যে সব চাকরিতে কিন্তু এই এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্স থাকে না। তাহলে এটা কিন্তু একটা চিন্তার ব্যাপার যে আপনি যে চাকরিটা করছেন সেইখানে যদি ইন্স্যুরেন্সের ব্যবস্থাটা না থাকে তাহলে আপনার চাকরি চলে গেলে বা রিটায়ারমেন্টের পরে কীভাবে বেনিফিটটা পাবেন। আর আরেকটা কথা হচ্ছে যে এটা যে আপনি যত ভালো চাকরি করবেন আপনার এই মান্থলি ইন্স্যুরেন্স ইনস্টলমেন্টের অ্যামাউন্টটা কিন্তু তত ভালো হবে। স্বাভাবিক এটা। আমার হয়তো $5,000 ইনকাম সাপোজ, আমি যে অ্যামাউন্টটা দিচ্ছি, আরেকটা মানুষ যে $50,000 ইনকাম করছে তার কিন্তু প্রতি মাসের ইনস্টলমেন্টের অ্যামাউন্টটা সেম হবে না, অনেক হায়ার হবে। অর্থাৎ যে যত বেশি দিবে রিটায়ারমেন্টের পরে বলেন বা জব হারানোর পরে বলেন, যে বেনিফিটটা ইন্স্যুরেন্স কোম্পানি থেকে পাবে সেটা অনেক ডিফার করবে। এটাই স্বাভাবিক। সেটাই আমার বন্ধু মূলত হাইলাইট করতে চেয়েছে। আমার আলোচনা কিন্তু মূলত শেষ। তো আমার বন্ধু সম্পর্কে কিছু কথা বলে নিই যে আমার বন্ধু কিন্তু বাংলাদেশি এবং সে বহু বছর ধরে দেশের বাইরেই থাকে। সে আমেরিকা, কানাডা, সৌদি আরব সহ অনেক দেশেই আসলে ভিজিট করেছে। বলতে পারেন 20+ কান্ট্রিতে সে ভিজিট করেছে এবং তার এক্সপিরিয়েন্স অনেক বেশি। এবং এক কথায় যদি আমি বলি, সে হচ্ছে আমার চ্যানেলের একজন অ্যাডভাইজার। <laughs> আমার ভালো মন্দ বিভিন্ন কন্টেন্ট সে ফলো করে এবং দেখে সে আমাকে জানায় যে তোমার এই কন্টেন্টটা এরকম হয়েছে, ওই কন্টেন্টটা এরকম হয়েছে। তো সব সময় দেখা যাচ্ছে সে আমাকে সাজেশন দিয়ে যাচ্ছে। সেই জন্যে আমি তাকে বলি আমার চ্যানেলের সে হচ্ছে অ্যাডভাইজার। আমি ভিডিওতে তার নাম বললাম না, কিন্তু সে আমার স্কুল জীবনের বন্ধু এবং তার কেনেডিয়ান পাসপোর্ট আছে, অর্থাৎ কানাডার সিটিজেন সে। যদিও এই মুহূর্তে সে কানাডাতে নাই, সে এই মুহূর্তে আছে হংকংয়ে, সেখানেও সে পড়াশোনা করছে। মানে জীবনের অধিকাংশ সময় সে পড়াশোনা করেই কাটালো। <laughs> তো যাই হোক, শুধু সে না, আপনারা অনেকেই দেখা যাচ্ছে আমার লাস্ট এপিসোডে অনেক কমেন্ট করেছেন।
অনেকে ভালো ভালো সাজেশন দিয়েছেন, ভাই আপনি তো এই জিনিসটা মিস করেছেন। আমার কথা হচ্ছে ভাইয়া, একটা কন্টেন্টের মধ্যে সমস্ত কিছু ইনক্লুড করা কিন্তু সম্ভব হয় না, বলতে কিন্তু অনেক কিছুই চাই। এই যে আমার বন্ধু যে সাজেশনগুলো দিয়েছে এগুলো আমার ম্যাক্সিমামই জানা ছিল, কিন্তু আমি বলি নাই। কারণ হচ্ছে একটা আলোচনায় কত কিছু বলা যায় বলেন, বলতে গেলে তো বহু কিছু বলা যায়। আমি কিছু বলিনি তাতেই কিন্তু 19 মিনিট লাস্ট এপিসোড হয়ে গিয়েছিল। আর যদি বলি তাহলে দেখা যাচ্ছে 1 ঘন্টাও শেষ হবে না। তো আমি চেষ্টা করি ভাইয়া এক একটা পার্টে হয়তো এক একটা জিনিস নিয়ে আসবো, কিছু অসম্পূর্ণতা তো থেকেই যাবে, এটাই স্বাভাবিক। জীবনে বা দুনিয়াতে কোনো কিছুই কিন্তু সম্পূর্ণ না, এটা আমরা সবাই বিশ্বাস করি। আমার কন্টেন্টও 100% কমপ্লিট না, তবে আমি চেষ্টা করে যাই, আপনারা সহযোগিতা করে যান। আপনারা বাজেভাবে কমেন্ট না করে আমাকে কাইন্ডলি সুন্দরভাবে বুঝিয়ে দেন। অবশ্যই আপনাদের কমেন্টগুলো নিয়েও আমার এরকম আলোচনা থাকবে। আমার বন্ধুর মতো অনেকেই দেখবেন কমেন্টে খুব সুন্দর সুন্দর কথা লিখেছেন, অনেক কিছু মিস করেছি সেটাও তারা মেনশন করেছেন। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই ভাই। এরকম আমাকে আপনারা ইনফরমেশন দিতে থাকেন, আমি ইনশাআল্লাহ আমার চ্যানেলের মাধ্যমে সারা দুনিয়ার মানুষকে যারা বাংলা ভাষাভাষী তাদেরকে জানিয়ে দেব। তো আজকে এখানে শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।